কলেজ লাইফের শুরুতে নতুন কোন টিচারের কাছে পড়ার আগে তিনটা প্রশ্ন মাথায় আসে এক তিনি কেমন পড়ান দুই কত টাকা লাগবে আর তিন সিলেবাস শেষ হবে কতদিনে শেষের দুইটা প্রশ্নের উত্তর খুব সহজে বোঝা গেল প্রথম প্রশ্নটা তিনি আসলে কেমন পড়ান এরা জানার জন্য ক্লাস করে দেখা ছাড়া আর কোনো উপায় কিন্তু নেই তাই এইচএসি ছাব্বিশ ব্যাচের ক্লাস শুরুর আগেই তোমাকে ওভারঅল এক্সপিরিয়েন্স দিতে আমরা নিয়ে এসেছি এইচএসি ছাব্বিশ ফ্রি ক্লাস বাংলা ইংলিশ আইসিটি ফিজিক্স কেমিস্ট্রি ম্যাথ বায়োলজি সবগুলো সাবজেক্ট ফ্রি ক্লাসে পড়াবেন বুয়েট ঢাবি মেডিকেল সহ দেশের সেরা ভাইয়া এবং আপুরা নির্দিষ্ট রুটিন অনুযায়ী এই ফ্রি ক্লাসগুলো শুরু হবে ঠিক সন্ধ্যা সাতটায় দেড় ঘন্টার ক্লাসে টিচাররা পড়াবেন প্র্যাকটিক্যাল ল্যাব এক্সপেরিমেন্ট অ্যানিমেশন সিমুলেশন দিয়ে যেন তুমি পুরো পড়াটা বুঝতে পারো খুবই সহজে আবার ক্লাস করে আইডিয়া পেয়ে যাও যে এসএসসির তুলনায় এইচএসসি এর পড়াটা আসলে কতটুকু বেশি বা কঠিন পাশাপাশি তুমি ভার্সিটি অ্যাডমিশনের কমপ্লিট রোডম্যাপও জেনে নিতে পারবে এছাড়াও ক্লাস পার্টিসিপেশনের জন্য থাকছে স্পেশাল সারপ্রাইজ গিফট তাই আর দেরি না করে দেশের যে কোনো প্রান্তে বসে এইচএসসি এর ফ্রি ক্লাসে জয়েন করতে এখনই ক্লিক করো কমেন্টে দেওয়া লিংকে। আরও বিস্তারিত জানতে যে কোনো সময় কল করো ওয়ান সিক্স নাইন ওয়ান জিরো এই নম্বরে